বস্ত্রপাট মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা সারা দেশে এ ধরনের বহুমুখী পাট পণ্য মেলা করছি। নরসিংদীতে অত্যন্ত সুন্দর একটি 3 দিনব্যাপী পাট পণ্য মেলা হয়েছে। এই জায়গা থেকে মানুষ আসলে এই মেলাগুলির মধ্য দিয়ে সাধারণ মানুষ আসলে আমাদের পাট পণ্য, পাটজাত পণ্যের কী প্রসার লাভ করছে সেটি জানতে পারবেন এবং উৎসাহিত হবেন। তাতে করে পাট যে শুধু চটের বস্তা বানানোর জন্যই যে পাট, এটি নয়, এটি মানুষ উপলব্ধি করবে। আমাদের দেশ থেকে এখন পাটজাত পণ্য এটি বিদেশে রপ্তানি হচ্ছে এবং আমরা একটি আশাব্যঞ্জক ফলাফল আমরা দেখছি। আমরা এ ধরনের পাট পণ্য মেলার পাশাপাশি আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগে বিদেশেও যত এ ধরনের হস্তশিল্প মেলা হচ্ছে, সেসব হস্তশিল্প মেলায় আমাদের দেশ থেকে এই উদ্যোক্তারা অংশগ্রহণ করছে। ফলে এই দেশ থেকেই শুধু রপ্তানির অর্ডার পাচ্ছে না, বিদেশে স্টল করেও সেখানেও বহু বড় বড় অর্ডার পাচ্ছে এবং বিদেশিরাও বাংলাদেশের পাট পণ্যের উপর ঝুঁকে পড়ছে। কাজে এটি একটি আমাদের দেশের জন্য একটি মজবুত অর্থনীতির একটি মজবুত ভিত তৈরি হয়। পাট চাষ এটি আসলে আশঙ্কাজনকভাবে কমে গিয়েছে। এর বহুবিধ কারণ আছে। কারণ পাট চাষ কৃষক করবেন, এই কৃষক করলে পরে তার তো পাটের সঠিক মূল্য পেতে হবে। সঠিক মূল্য যদি না পান তাহলে কৃষক এই পাটের বোঝা মাথায় নিয়ে ঘাড়ের উপর চেপে চেপে রেখে সে বাঁচতে পারবে না। কাজে আমরা চেষ্টা করছি বন্ধ হওয়া মিলগুলিকে চালু করা, পাটজাত পণ্যকে আরও উৎসাহিত করা, আরও বাড়িয়ে তোলা এবং আমরা চেষ্টা করছি যে বন্ধ হওয়া মিলগুলি ইতিমধ্যেই 6টি মিল চালু হয়েছে, আমরা বাকি মিলগুলো চালু করার জন্য আমরা অত্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছি। আমরা আশা করি যে আমরা বাকি মিলগুলোকেও আমরা খুব নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা এগুলোকে চালু করতে পারব।